নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন এই ভিডিওটি করে দেওয়ার জন্য, তার জন্যই আমি ভিডিওটি আনলাম। তো বন্ধুরা, আমরা যে কোনো গাছ, সেটা লেবু হতে পারে কিংবা আম হতে পারে কিংবা বোগেনভিলিয়া হতে পারে, যে কোনো গাছ হতে পারে, মূল সমস্যা হয় দেখবেন এই পাতার কিনারা বরাবর কালো হয়ে, মানে পোড়ার মতো হয়ে আস্তে আস্তে গাছটা ঝিমিয়ে পড়ে এবং গাছটা মারা যায়। আমার অনেক বন্ধু দেখেছি যে তারা প্রচুর পরিমাণে গাছ মেরেছে। কেন সেই গাছগুলো মরল তার কারণ অনুসন্ধান করতে গিয়ে যেটা পেলাম সেটাই আজকে আপনাদের সামনে শেয়ার করব। তো বন্ধুরা, এই ভুলগুলো আপনারা করবেন না। আপনারা দেখবেন যে কোনো নার্সারিতে গাছ অত্যন্ত সুন্দর, সুস্থ সবল, কিন্তু যখনই আমরা গাছগুলো আনি দেখি গাছগুলো কিছুদিনের মধ্যেই মারা যাচ্ছে আমাদের টবে। আমরা তখন নার্সারিতে গিয়ে বলি আপনারা কি পরিচর্যা করছেন, তারা বলেন আমরা কোনো যত্ন নিই না। তারপরেও কিন্তু আমরা বিশ্বাস করি না তাদের কথা, আমরা ভাবি না ওনারা বলতে চাইছেন না, আসলে কিন্তু তা নয়। কিভাবে মাটি তৈরি করতে হয় সেই নিয়ে আগে ভিডিও চ্যানেলে দিয়েছি, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। যদি আপনার কাছে মাটি তৈরি করা না থাকে কোনো অসুবিধা নেই, আপনারা 50% বাগানের মাটি, তার সাথে 25% আপনারা দেবেন কোকোপিট আর 25% বালি। হাড় গুঁড়ো শিংকুচো কিচ্ছু মেশাবেন না যদি মাটি তৈরি না থাকে। সেই মাটির মধ্যে আপনারা গাছটাকে প্রতিস্থাপন করুন। গাছটাকে মিনিমাম 3 মাস কোনো রকম খাবার দেবেন না। আমরা গাছ লাগানোর পরেই আমরা গাছে খাবার দিয়ে দিই। যেটা করবেন সেটা হলো ফাঙ্গিসাইড এবং কীটনাশকটা গাছে প্রয়োগ করবেন। আর যেটা প্রয়োজন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা। তো বন্ধুরা, আমার পাশে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো ব্যানানা ম্যাঙ্গো, আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিং অফ চাকাপাত। এর আগে একটা শর্ট ভিডিও করেছিলাম। আর এই যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো নামডকমাই বা দোফলা হিমসাগর নামে যেটা এখন চলছে। তো গাছ আনার পরে আমরা যেটা করব, গাছ প্রথমে বললাম বসাবেন। গাছ খাদ্য যে কোনো মাটি থেকে গ্রহণ করে। আপনারা দেখবেন বাগানের কিংবা এখানে ওখানে ইটের খাঁজেও দেখবেন গাছ কি সুন্দর হচ্ছে। কোনো রকম কি আমরা তাতে খাবার দিয়ে আসি? দেই না, তারপরেও কিন্তু গাছ ভালো হয়।
কেন ভালো হয়? কারণ গাছ ঠিক তার খাবারটা সেখান থেকে গ্রহণ করেনি। অনেকে আমাকে বলবেন যে টবের মাটিতে তাহলে আমরা কি করে সেই রকম খাবার দেবো যে গাছ সংগ্রহ করবেন? একটু বড় টব নেবেন। স্টেপ বাই স্টেপ কোনো রকম পরিবর্তন করার দরকার নেই। বড় টবে গাছ প্রতিস্থাপন করুন, বুঝে মেপে জল দেবেন। আর যেটা বিষয় সেটা হলো আমি দেখাচ্ছি যে গাছে ফুল আসার আগে আমরা যেরম পরিচর্যা করব সেটা আগের ভিডিওতে একটা বলেছি। আমি এই মুহূর্তে যেটা দিয়েছি সেটা হলো চুন দিয়েছি, কারণ গাছের কিন্তু রুটটাকে ঠিক রাখতে চুনের জুড়ি মেলা ভার, তাই আমরা চুন দেব গাছে। ক্যালসিয়ামের প্রয়োজন হয় গাছে, আর তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন ফুরাডন দিয়েছি, কারণ মাটিতে অনেক রকম রোগ জীবাণু থাকে, সেইগুলোকে ধ্বংস করার জন্য কিন্তু আমাদের ফুরাডন দিতে হবে। আর গোড়ায় একটুখানি ফাঙ্গিসাইড দেবো। ফুরাডনের একটা ভালো বৈশিষ্ট্য হলো যে ফিউরাডন 3G আর কি, সেই ফিউরাডন দিলে গাছের যেমন পোকামাকড় মারা যাবে, তার সাথে সাথে নিমাটোড অর্থাৎ গোড়া ফুলে গিয়ে গাছ কিন্তু আর খাবার নিতে পারে না, সেটার হাত থেকেও কিন্তু রক্ষা পাওয়া যায়। এবার বলি গাছ কিভাবে তার খাদ্য গ্রহণ করে। গাছ নতুন রুট বার করে, 15 দিন পর্যন্ত সেই রুটটা ঠিকঠাক থাকে। সে 15 দিনের মধ্যেই সে নতুন সাদা সরু যে সুতোর মতো শেকড় আছে সেটা দিয়ে খাদ্য গ্রহণ করে। তারপরে আবার সেই শেকড়টা আবার বয়স্ক হয়ে যায়, আবার নতুন শেকড় বেরোয়। এইভাবে কিন্তু সার্কেলটা কমপ্লিট হয়। তার জন্য আমরা কি করব, গাছের শেকড় যাতে খুব ভালো হয় তার জন্য আমরা হিউমিক অ্যাসিড গাছের গোড়ায় 15 দিন অন্তর অন্তর দিতে পারি। আর কিচ্ছু করতে হবে না। 2 থেকে 3 মাস অন্তর আপনারা গাছে মিক্সড খাবার দেবেন। এইভাবে গাছের পরিচর্যা করুন, দেখুন গাছগুলো খুব সুন্দর এবং প্রাণবন্ত হয়ে উঠবে। তো আজকের মতো এইটুকুই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, বন্ধুদের শেয়ার করবেন যাদের গাছ মারা যাচ্ছে, তাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।